আইজ ফাড়ি ফালাই দিতাম, আইজ ফাড়ি ফালাই দিম, আইজ আর থইতাম না। বহুত জ্বালা সহ্য করছি, আর না, আর সহ্য করতাম না। মানে মানুষ জন্মন মানে পাপ করছি লাগে। নমস্কার।
আইসে রে চিকনি, একটু রোদ দিতে পারছি না আজকে, আবার আই গেছে রে।
তোমার লগে মাথা আইছি না আজকে, আজকে আমি তোমার লগে মাততাম না, ঠিক আছে? তোমার লগে আর একদিন আইয়া মাতমু যেটা মাতার, ঠিক আছে? তুমি আজকে সাইড লও, আমি যেগুলো তুকানি দিছি আগে ওগুলো তুকাইতে দাও। তো তুকাইয়াও হইয়ার নাই, কই গেল? এ ওই তুই না নি জিওর টাওয়ার? হ্যাঁ
ওই ওই আমি জিও টাওয়ার, খ কিতা হইছে?
তুই? আচ্ছা নমস্কার। হ্যাঁ খবর কিতা? কিতা খবর?
আমার খবর তো যে বালা, যে মজা লইরা, আমি তো খুইয়া লাভ নাই।
তুই না নি দামটা বাড়াইছস জিওর?
আমার এখন দাম বাড়ছে বে, এখন আমি সবচেয়ে বড় টাওয়ার বে।
দামটা বাড়াইয়া খুব ভালো লাগতাছে না তোর? খুব ভালো লাগতাছে। আর আমরার পিছনে আইকালা বাস ঢুকতাছে, বুঝছস?
আইকালা বাস ঢুকছে নি, আমি তো আরো ভাবছিলাম বড়ুয়া বাস দিতাম।
আইকালা বাস ঢুকাইছস। তে জিও যখন তোর দাম বাড়ানি রে আসলো, তে প্রথম প্রথম বার করিয়া এখানে ফ্রি দিসলে, ফ্রি ফ্রি লইয়া যাও জিও ফ্রি ফ্রি দিয়া ছয় মাস রাখছস, আর এখন পিছনে খালি বাস মাররে আর লইয়া যাইত রে ছয় মাসের ফ্রি। তখন সিম ফ্রি দিরে, রিচার্জ ফ্রি, খালি লইয়া যাও লইয়া যাও। আর এখন আমরার পিছনে আইকালা বাস ঢুকাই এখন তুমি ফ্রি বার কররে নানি?
তোর বাস ঢুকতাছে, আমার যে মজা লাগতাছে রে।
আমরা সাধারণ মানুষ, আমরা রিচার্জ করি আর তোমরা সিম চালাই গতিকে তোমরা টাকা পাইতরাই, বুঝছস? হ্যাঁ আমরা টাকা দিয়া বিয়াদের তোর মালিকে জেগে তোরে বানাইছে, বুঝছস নি? আমরা অত আরুয়া না। হ্যাঁ বিয়ার নিমন্ত্রণ তো দিছে না দিছে না, উল্টা আমরা এখান থেকে ইনস্টলমেন্টের টাকা কাটের, হ্যাঁ ট্যাক্স কাটের, শগুন হিসাবে সারা টাকা তো আমরা কাছ থেকে লইয়া নিয়ে হে বিয়া করে। জানতাম যদি ফ্লাইটের টিকিট ভাড়া করি হইলো বিয়াত গেলাম মনে। হ্যাঁ কিতা শুরু করছস তোরা, বাঁচতে দিবে নি?
ও মাই গো, চিকনি বলে আবার ফ্লাইটে বিয়া চাইতে আসলো। তুই ফ্লাইটে উঠার আগে উফরে নি তোরে বাতাসে ফালাই দিল হইবে।
অতদিন থেকে রিচার্জ করছি না, কই বিয়াটা শেষ হোক রিচার্জের দাম কমাইব, টাকা তো লইয়া গেছে গে গলা কাটিয়ে সারার। না কমেন না, বারোশো টাকা এক হাজার টাকা নব্বই দিন, আটশো নিরানব্বই, সাড়ে সাতশো থেকে আটশো নিরানব্বই হয়ে গেছে তোরার দাম। অত নি তোরার দাম রে? হ্যাঁ তোরারে আমরা না চালাইলে তোরা রেখে ফুসতই না। ছয় মাস লোভ দেখাইয়া ফ্রির দেখাইয়া আনছো সারা কাস্টমার টানিয়া, আর এখন মানুষে আইকালা বাস ঢুকাইতেছস পিছনে, মানুষ কি তা আরুয়া নি রে?
ফ্রিতে পাইতে খুব মজা পাস না বাইরে, আর কত ফ্রি ইউজ করতে বে। এখন আমার দাম বাড়ছে, আমার লগে মুখ সামলাইয়া কথা খো ফুরি।
নিজেরে নিজে বেশি দামি মনে করিস না, বুঝছস নি? বেশি ফুটানি দেখাইস না। এক নম্বর ভিক্ষারি বেটা তোমরা। হ্যাঁ, রিচার্জ শেষ হওয়ার আগে দশ দিন আগে খালি ফোনের উপরে ফোন, মেসেজের উপরে মেসেজ, আপকা রিচার্জ খতম होने वाला है। লাজ লজ্জা নাই, ভিক্ষা খুঁজিয়া খুঁজিয়া বেটা আমরার কাছ থেকে টাকা নেস তোরা, আবার কস নি তোরার দাম বাড়ছে, তোরার ফুটানি বাড়ছে। হ্যাঁ,
ওই শুন, আমার রাগ উঠাইস না বুঝছস নি? সারা দিন বেটি রিচার্জ শেষ হওয়ার আগে খালি চেক করার থাকস, কম দামে কোন দিকে পাইবে, কম দামে কোন দিকে রিচার্জ পাইবে। তা তোরা মনে করাইতাম না তে কিতা করাইতাম?
আমরা যাই না বুঝছস নি তোরার কাছে, তোরাই আস আমরার কাছে, বারবার ফোন করস, মেসেজ করস, লজ্জা শরম নাই।
ওই ভিক্ষারির ভিক্ষারি, আমারে কিতা খোস আমি ভিক্ষারি? তুই নিজে বেটি ফ্রির মাল লইতে কইয়া ঝগড়া করা তাই গেছ টিনের উপরে, তোর নিজেরে দেখ।
আর শুন, দাম যখন তোরার বাড়ানি আসলো তে নাম কেনে রাখছস জিও? হ্যাঁ, কেনে রাখছস জিও নাম?
এটা তবে আমার নামকরণ হইছিল, তুই কিতা অতই মূর্খ নি, বুঝস না কিচ্ছু?
জিওর মানেটা বুঝছস নি? জিওর মানে মানে জিও, যুগ যুগ জিও, মানে বাসো বাসো। তোরাই তো আমরা বাঁচাইতে নি, তোমরা আমরা মাররে, গলা কাটিয়া মাররে, মানে বড়ুয়া বাস ঢুকাই রে। হ্যাঁ,
বড়ুয়া বাস ঢুকতো না তে আইকালা বাস ঢুকতো নিবে, যেন তো শুনস ফ্রির মাল যাস গিয়ে উড় উড়াইয়া ফ্রি লোয়াত।
আমরারও কোনো শখ আসলো না জিওর সিম লোয়ার আর রিচার্জ করার, বুঝছস নি? খালি আনলিমিটেড কল আর হান্ড্রেডটা এস এম এস ফ্রি শুনিয়েই আমরা হামাইছিলাম জিওর মধ্যে, যাতে বয়ফ্রেন্ডের লগে দিনে রাইতে চব্বিশ ঘন্টা লেটিনে বাথরুমে শুইয়া আমরা মাতিতে পারি। কিন্তু ওখানেও লইয়া গেছস গিয়ে দাম বাড়াইয়া। তোরা আমরারে বিয়া হইতে দিতে না বে, আবিয়াতি মারবে তোরা, আমরারে আবিয়াতি মারবে। যে তোরা ছেলে মেয়ে হল আসইন না নি, তাই এখন আর লাইন মারতা না তো। ওখানে ফোনের রিচার্জ ভরার তার কাছে টাকা নাই, তার কাছে টাকা নাই। এখন আমরা সিটি লেখমু আর কবুতর আনমু, জুড়া কবুতর আনিও তোরা শিক্ষা দিমু, দিয়া পার্সেল করমু সিটি, তবুও তোরার কাছে নিয়রা হইতাম না। আর তোরে জেগে বানাইছো ওগুরে গিয়া কইস আর বিয়া শিয়া সারতো আমরার পয়সা দিয়া আর নাচা বন্ধ করতো, বহুত নাচিছে।
ওই দূর দূর যা বেটি, তুই তোর দ্বারা কিচ্ছু হইতো না। তোর যে সময় ফ্রি পাইছত তখন এক ফুলা ফটাইতে পারছত না, আর এখন বলে তাই রিচার্জ করিয়া ফুলা ফটাইতো। তুই আই বুড়ি যে আই বুড়ি থাকবে, বুঝছস নি?
আচ্ছা, তোর মনে মনে কিতা তুই চাস কিতা কইলা একবার ক, তোর মনের ভাবটা শুনি আমি।
আমার মনে মনে এটাই বে, আমার দাম বাড়িয়া তোমরা যে একটা বাস দিলাম না, আমার অত মজা লাগে তা কইয়া লাভ নাই বে।
আচ্ছা, তোর আমি লাস্ট জিগাইরাম, বিয়া শাদী তো শেষ তোরার, মানে যেটা প্ল্যানিং করছিল সব হয়ে গেছে, ওখান কি দাম কমাইবে না কমাইতে না ওইটাই আমি জানার লাগি আইছি। কইলা বালাই বেলায় কমাইবে না কমাইতে না?
ওই ফুরি, তুই অত খঞ্জস কেনে বে? আর কত ফ্রির মাল ইউজ করতে, দাম বাড়ানোর পরে আবার কি তা আমার দাম কমবো নি যে অপেক্ষা কররে।
তোরে কইছিল ডাকে কে কইছিল যে ফোর জি থাকা সত্ত্বেও তুই ফাইভ জি আনতে? হ্যাঁ, তোরে কি তা গরো গিয়ে ইনভিটেশন কার্ড দিয়ে আইছি না নিমন্ত্রণ দিছি যে ফাইভ জি আনতে?
ওই মূর্খ, আমি এখন হইলাম ফাইভ জি বে, ফাইভ জি মানে আমার নেটওয়ার্ক এখন হাই ফাই, বুঝছস নি? মূর্খর মূর্খ।
ও সোনার চান্দ রে, তার নেটওয়ার্ক বলে যে বালা, অন থেকে অন যাইতে পারি না, যাই গিয়া সব ডান্ডা। আবার আইছিস নি নেটওয়ার্কর মাত লইয়া।
নেটওয়ার্ক ফাস না তেবেও তবে আগাত মুতাত যাইতে আর ভিডিও দেখতে তো আর আমারে সারস না, যেন যাস না লইয়া যাস, লজ্জা শরম তো তোর নাই, চলে না যখন তে আমারে হালাইয়া থইতে পারস না নি, খঞ্জুস নি।
ওই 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 শুন শুন শুন, আমি ভিডিও দিকে তোর এটা খে হইছে, খে হইছে।
লজ্জা শরম রাখবে, যেটা দিনের মধ্যে এমবি ফাস ফাস পয়সার এমবি ছাড়স না, খঞ্জুসনির খঞ্জুসনি, বারোটার আগে সব শেষ করতে লাগে তোর, আমারে হিসিয়া গেলাই দেস একদম। দিন দশ এমবি যদি থাকিও যায় বারোটার আগে, ওগুলোও খান্দা শুরু করে দেস, পুরা নেট ইউজ করতে পারছত না, লজ্জা শরম নাই। আগামুতার যাইতে ফোন যত আমারে সারস না, বাথরুমে দোকানের পরে ওলা গন্ধ, ছি, তবু আমারে সারে না। এখন কয় তাই আবার বলে তার ফ্রি লাগে।
অদূর যা, হর, তোর লগে কি কে মাতে? তোর লগে মাতি আমি আর সময় নষ্ট করতে চাই না। তোর মনে কি তুই আসামকা এগো মানে জিওর টাওয়ার বয়াইছিস না, জিওর নেটওয়ার্ক, আমার কাছে অন্য নেটওয়ার্ক আছে, আমি তার কাছে যাইমু, তোর কাছে ঠেঙ্গা আর আইমু, বুঝছস নি? ও যে সিম ভাঙ্গে ফেলাইমু, তোর ফাইভ জি আমি ইউজ করি না, আমার ফাইভ জি ফোনও নাই, ফোর জি আর থ্রি জি ফোন লইয়া চলি। তুই তুই কি তার লগে পাওয়ার দেখাইবে রে? তোর থেকে তিন ডাবল পাওয়ার আমরা ফাইভ জি আনিয়ে ফেলাইছস, তবু আমরা ইউজ করি না, আমরা হইলাম জনতা জনার্দন, বুঝছস?
এই দূর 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 দূর, আমার এটা ধমকি দিস না, বুঝছস নি? তুই এখন কোন নেটওয়ার্ক ইউজ করবে আমার জানা আছে, তোর মতো ফুরিয়ে আর কি তার ইউজ করিলে এটা সব জানিবে আমি।
<laughs> তোর মনে কি তুই আসামকাই একটা জিও টাওয়ার বইছস নি? এয়ারটেল নাই নি, বিএসএনএল নাই নি, আরো বেজান নেটওয়ার্ক আছে, তারার কাছে যাইমু, তবু তোর কাছে আইতাম না। যেটা কই লাইছি কই লাইছি, বুঝছস?
দূর দূর দূর, যে ফুরিয়ে পাঁচ টাকার নেট কম ইউজ করলে খান দে, ওগে বলে আবার বিএসএনএল আর এয়ারটেল ইউজ করতো।
ও শুন, তবু তো ফোর জি আছে, ফোর জি তো চালাইতে পারমু, তবু তো দাম কম আছে, ইউজ তো করতে পারমু। তোর মতন নাই, একবারে আগে দিকে প্লেন টান মারছস, একবারে টানিয়ে মানে পাবলিকের কাছ থেকে তুই একবারে ধনী হয়ে যেতে। ওই যে দিসলে ছয় মাস ফ্রি, ও গুণটা বার কর রে।
জেলা আমারে ইউজ করো তোমরা, আমি দাম বাড়াইতাম না তে কিতা করতাম বে খসাই।
আউয়ারে খাওয়া বুঝ দিস গিয়া, এটা আমরার মতো জনতারে লগে আইস না খেল খেলাত, বুঝছস নি? লুকাচুরি আমরা বহুত খেলছি, আমরাও জানি খার খার গলা কাটিয়ে খার অন্য জয়েন দেওয়া।
এই ফ্রি পাইতে হই আর কত ঝগড়া করতে বে, আর বাদ দে বে, তোর দ্বারা আর কিচ্ছু হইতো না জীবনে, আর বাদ দে, বুঝছস নি? লজ্জা শরম একটু রাখার, কত ফ্রি মাল ইউজ করতে, ফ্রির জিনিস ভালো হয় না জানোস না নি?
দূর দূর যা, তোর লগে মাতিয়া লাভ নাই, আমি দেখবো আমি কিতা করি। হর যা, তোর জ্বর জিওর আমি ব্যাঙ্গো ইউজ করতাম না।
ও ম্যাডাম, ও ম্যাডাম, একটু শুনো না, ও ম্যাডাম, আমার কথা দুই মিনিটের লাগি শুনো না ম্যাডাম।
তুই কি গো আবার?
আমি হইলাম বিএসএনএল টাওয়ার।
ও বিএসএনএল, হ্যাঁ তুই নি বিএসএনএল? আচ্ছা খ তোর কিতা মাত?
তুমি কি তা এখন আমারে ইউজ করবাই না? কও না, কও না, হইলে আমি তোমারে আমার পুরা ভালো নেটওয়ার্কের কথা বুঝাইতাম।
বাবা তোরে আর ইউজ করলাম না, I phone করলে পাঁচ দিন পরে গিয়া ফোন লাগে, তোরে ইউজ করতাম। হ্যাঁ আইজস বড় নাম রাখছস বিএসএনএল, হুম তোর চ্যানেলে ডাবিয়া বই দিছ, তুই আবার কিতা নেটওয়ার্ক দিবে আর কিতা চ্যানেল চালাইবে? তোর চ্যানেল তো আগে ঠিক কর, আমার লগে লাগা যাইস না। জিওর জিওরে যারা আইছে অন তুই যারা খাইবে বেটা, স্লো মোশন হইয়া বই দিছস, তো টু জি হইয়া বই দিছস, হয় ফাইভ জি চলে আর এখন তুই টু জির মধ্যে পড়িয়া রইছস। আজকে মেসেজ পাঠাইলে দশ দিন পরে বিএসএনএল থেকে মেসেজ দেয়, তুই আবার আইছস আমরা সুবিধা দিতে, সুযোগ সুবিধা দিতে আইছস।
আমার এখন নেটওয়ার্ক খুব ভালো, বুঝছো নি? আমার নিজেরও এখন ফোর জি আর ফাইভ জি আছে। একবার শুনো না
হর যা, তোর লগে মাথার কোনো দরকার
ম্যাডাম, শুনো না, ও ম্যাডাম শুনো না,
নাই। আর ডাকিস না কইছি না নি আমি, আর ডাকিস না। তোর যদি অত পাবার আসলো তো তুই এখানে আগে ফোর জি আর ফাইভ জি আনছস না বেটা, লেটা জিরো ইয়া বই রইছস। হ্যাঁ জিও টানিয়া লইয়া গেছে গিয়া হাবুই নিতে, ওখানেও তো পাররে না, নেটওয়ার্কটা বালা করতে না গিয়ে কাস্টমার টানতে আইছস আবার তোর লগে আমি তোরে আমি ইউজ করতাম। তোর চ্যানেল ঠিক কর গিয়ে যা, এরপরে আইস কাস্টমার লোয়া।
একবার আমার নেটওয়ার্ক লইয়া দেখো না, এত আনন্দ পাইবাই।
দূর যা, ইতার লগে মানুষে মাতে নি, মাথা সাটা নষ্ট হইয়া শেষ হই গেছে।
ও ম্যাডাম শুনো না, ও ম্যাডাম শুনো না, এখন কোন নেটওয়ার্কটা ইউজ করবাই? একটা বার আমারে লইয়া দেখো রে বা জিওরে ফালাইয়া।
আর আমি আর এখন ডাকিস না তোর, আমি না করে দিছি, ওয়ার্নিং দিলাম, নাইলে মুরা উড়ন যায় হালার জাত কলে তোমরা বাইরে হইয়া শেষ করে ফেলাই দিম। চিনছো না, পাবলিক লইয়া খেলা শুরু হইছে তোমরা, আমরার লাগি তোমরা সংসার চলে, আবার আমরার লইয়া ফুটানি মারাস তোরা।
তোমার মতো কঞ্জুসের লাগে আমি নেটওয়ার্ক বানাইছি, একদম কম পয়সায় রে বা রিচার্জ পাইবাই।
জানাই দিলাম। হয় হরিয়ার কিসনা কইছে না নি আমারে, আমার পুরা মাথা চন্ডের রোগ ধরিয়া রইছে, দুই দিন পরে সিক্স জি বার করতে আরো মানে বড়ুয়া বাসে ঘুরে সুক্কা করিয়া হারাইতে আমরা পেটো, ইটা ওইতে দিতাম না, পুরা টাওয়ারের তল খাটিয়ে ফেলাই দিম, লাগে মোবাইল ব্যান করে রাখি দিম, তারপর তোরারে আর বাড়তে দিতাম না।